আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমি যে ভিডিওটি করতে যাচ্ছি এটা বাংলাদেশের ভিতরে সোনালীকা ট্রাক্টরের একটা রেকর্ড হতে যাচ্ছে। এটা হচ্ছে যশোরে একটি এসিআই মোটরসের প্রোগ্রাম, যেখানে 151টি ট্রাক্টর একসাথে ডেলিভারি হচ্ছে। এই প্রোগ্রামটি এখন এটা উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 151টি ট্রাক্টর। এটা আমার যেটা মনে হয় যে এশিয়ার ভিতরে এই সর্বপ্রথম এতগুলো ট্রাক্টর একসাথে ডেলিভারি হতে যাচ্ছে। আমরা একটু দেখে নেই, দেখি একটু ভাই। দেখুন, এখানে 151টি ট্রাক্টর দিয়ে এসিআই মোটরসের লোগো তৈরি করা হয়েছে, সোনালীকা ট্রাক্টরের লোগো তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ডিসপ্লে করা হচ্ছে।